এশিয়ার দিকে তাকালে ভুটান একটি অনন্য উদাহরণ, যেখানে নাগরিকত্ব শুধু আইন নয়, বরং সাংস্কৃতিক আনুগত্যের প্রশ্ন। ভুটানে নাগরিক হতে হলে 20 বছরের বেশি সময় বসবাস, ভুটানি ভাষায় দক্ষতা, বৌদ্ধ সংস্কৃতির সঙ্গে গভীর একীভূতকরণ এবং শেষ পর্যন্ত রাজকীয় অনুমোদন প্রয়োজন, যার ফলে বাস্তবে খুব কম বিদেশি নাগরিকত্ব পায়। জাপানে নাগরিকত্ব আইনগতভাবে সম্ভব হলেও সামাজিক বাস্তবতা অত্যন্ত কঠিন, কারণ এখানে দ্বৈত নাগরিকত্ব নিষিদ্ধ। ভাষা ও সংস্কৃতিতে শতভাগ মিশে না গেলে আবেদন বাতিল হয় এবং বহু ক্ষেত্রে জাপানি সমাজ বিদেশিদের পূর্ণ জাপানি হিসেবে গ্রহণ করতে অনিচ্ছুক। চীনে নাগরিকত্ব পাওয়া আরও জটিল, কারণ দেশটি দ্বৈত নাগরিকত্ব নিষিদ্ধ করেছে এবং রাজনৈতিক আনুগত্য ও রাষ্ট্রীয় নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। ফলে প্রতি বছর মাত্র হাতে গোনা কয়েকজন বিদেশি নাগরিকত্ব পায়। সিঙ্গাপুর উন্নত রাষ্ট্র হলেও নাগরিকত্বে কঠোর জাতিগত ভারসাম্য নীতি অনুসরণ করে, অর্থাৎ সরকার দেখে কোন জাতিগোষ্ঠীর সংখ্যা কত। তাই যোগ্য হলেও অনেক আবেদন বাতিল হয় এবং পুরুষ আবেদনকারীদের ক্ষেত্রে সামরিক বাধ্যবাধকতা বড় বাধা হয়ে দাঁড়ায়। দক্ষিণ কোরিয়ায় ভাষা, সংস্কৃতি ও সামাজিক পরীক্ষার পাশাপাশি জাতীয় পরিচয়ের প্রশ্ন এতটাই গুরুত্বপূর্ণ যে সাধারণ অভিবাসীদের নাগরিকত্ব পেতে বহু বছর লেগে যায়। ব্রুনেই একটি ধর্মভিত্তিক রাজতন্ত্র, যেখানে নাগরিকত্ব পেতে হলে ইসলাম ধর্ম, মালয় সংস্কৃতি এবং সুলতানের প্রতি আনুগত্য অপরিহার্য। ফলে বিদেশিদের জন্য এটি প্রায় বন্ধ। অবৈধ দেশ ইসরায়েলের ক্ষেত্রে নাগরিকত্ব ব্যবস্থা ধর্মভিত্তিক, কারণ ইহুদিদের জন্য ল অফ রিটার্ন থাকলেও অ-ইহুদি বিদেশিদের জন্য নাগরিকত্ব পাওয়া অত্যন্ত কঠিন, দীর্ঘ বসবাস ও বিশেষ সরকারি অনুমোদন ছাড়া প্রায় অসম্ভব।